মাত্র তিরিশ টাকায় ডিয়ার লটারী কেটে কোটিপতি হলেন এক দিনমজুর। বহু বছর ধরে তিরপল খাটিয়ে বাস করছেন কষ্টের সঙ্গে। ইটভাটায় শ্রমিকের কাজ করে কোনো মতে সংসারে খরচ জোগাড় করেন। এবার সেই কষ্ট দূর হতে চলেছে সালার থানার কান্দরা গ্রামের মিরকিপাড়ার বাসিন্দা আলিম শেখের। শুক্রবার ডিয়ার লটারির টিকিট কেটে তিনি কোটি টাকার মালিক হয়েছেন। তাই ওই পরিবারে এখন খুশির হাওয়া। জমি কিনে বাড়ি তৈরির স্বপ্ন দেখতে শুরু করেছে পরিবার। পেশায় দিনমজুর আলিম শেখের নেশা নয়, শখ রয়েছে লটারির টিকিট কাটার। মাঝে মধ্যে তিরিশ টাকা দিয়ে লটারি কেটে থাকেন। তেমনি শুক্রবার সকালে তিনি গ্রামের এক টিকিট লটারি সেলারের কাছে থেকে তিরিশ টাকা দিয়ে ডিএল লটারির পাঁচ সেমের টিকিট কাটেন। এরপর দুপুরের দিকে জুম্মার নামাজ পড়তে যান। পরে মসজিদ থেকে বাড়ি ফিরে নিজের ত্রিপলের ছাউনির নিচে একটু জিরিয়ে নিচ্ছিলেন। সেই সময় টিকিট বিক্রেতা সরাসরি বাড়িতে এসে হাজির। তিনি জানান, লটারির প্রথম পুরস্কার কোটি টাকা জিতেছেন। এরপরেই সেখানে প্রতিবেশীরা ভিড় জমাতে শুরু করেন। পুরস্কারের টাকা নেওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করতে করতে রাত হয়ে পড়ে। আলিম শেখের দুই মেয়ের বিয়ে হয়েছে। লটারি জেতার খবর পেয়ে তারাও বাবার বাড়ি চলে আসেন। আলিম শেখ বলেন, বহু বছর ধরে ইটভাটায় কাজ করে সংসার চালাচ্ছি। তিরপল খাটিয়ে কোনো মতে মাথা গুঁজে বসবাস করি সকলে। বাড়ি তৈরির ইচ্ছা থাকলেও টাকা জোগাড় করতে পারিনি। এবার বাড়ির স্বপ্ন সম্পূর্ণ হবে। আলিম শেখের মা রুমেশা বিবি বলেন, ছেলের কষ্ট দেখে বুকের ভিতর ফেটে যেত। সকাল বিকেল পরিশ্রম করে সংসারের খরচ জোগাড় করত। তিরপল খাটিয়ে বাস করতে করতে পরিশ্রান্ত হয়ে পড়েছিলাম। এবার ঈশ্বর মুখ তুলে চেয়েছেন। ছেলের বাড়ি তৈরি হলে আমার চেয়ে সুখী আর কেউ হবে না বলে মনে করি।
কি আজকে কোটি টাকা পড়লো লটারিতে?
হ্যাঁ হ্যাঁ, লটারি কাটছি আমি, মাঝে সাঝে কাটি, কোনো সময় কাটি কোনো সময় কাটি না।
কবে থেকে লটারি কাটছো?
যখন পয়সা থাকে তখন কাটি, নাহলে কাটি না।
আচ্ছা,
আমার কাছে সোজা কথা। এবার এইটা গরিব মানুষ আমার হয়েছে আজকে, আজকে হয়েছে আমার। এটা দুটো মেয়ে আছে, তাদেরকে নিয়ে এই মা গরিবের ঘরে এই সেই মেয়ে ছেলে, এটাকে নিয়ে আমি সন্তুষ্ট হয়েছিলাম এতদিন। আজকে হয়েছে, উপরওয়ালা দিয়েছে, সেটাই আমি নিয়ে এখন বাড়িঘরটা যাক সুস্থভাবে করে দেবো। এটাই আমার এটাই আমার বাড়ি ঘর করবো, বাড়ি ঘর করবো, কিছু কিছু ব্যবসাতেও লাগাবো, কিছু ব্যবসা করি কেমন কিছু করে খেতে যেন পারি, সেটা যতদিন বাঁচবো।
এই টাকাটা পেয়ে শুধু কি বাড়ি করবো আর কি করবা? কখন জানতে পারলা যে তোমার পড়েছে টাকা?
কখন জানতে পারলাম, আমি জুম্মার নামাজ পড়তে গেছিলাম, জুম্মার নামাজ পড়িয়ে এসে তারপরেও কিছুক্ষণ পরে আমার কাছে যে কাছে নিয়েছিলাম টিকিটটা, সে আমাকে টিকিটটা তখন চলে এসেছে আমার বাড়ি, যে এরকম বলছে যে আমি যে কোটি টাকা হয়েছে। তখনই আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেলো। নিয়ে যাওয়ার পরে তারপরে ওইখানে নিয়ে যেয়ে তারপরে ওসব ফটো টটো করলো, এ করলো, কোনো সই সই করলো, ওটা যা হলো করলো, চলে এলাম। চলে আসার পরে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাড়িতে ঘুরে দিলাম, তারপরে একটু ই করে এলাম, ঘুরে ফিরে এলাম। আসার পরে এই এসে এই মাত্র করলাম।
কি কাজ করো তুমি?
আমি দিন মজুর কাজ করি, দিন মজুর কাজ করি। আমার দিন যখন যতক্ষণ আনি ততক্ষণে খাই, ততক্ষণে খাই। ইট ভাটাতে কাজ করি আমি। আমার তো কোনো ই নেই। আমার আমার মায়ের এই তো মা, আমার মা বেঁচে আছে, মা বাপ তো নেই। বাপ তো যখন বেঁচে মরেছিল, যখন বেঁচে ছিল তখন এই পাইনি। আজকে মা আছে, মাকে সঙ্গে থাকে, ছোটো ভাই বোনরাও।
নাম কি তোমার?
আমার নাম আলিম শেখ।
কি ছেলের আজকে বিরাট অনেক টাকা পড়েছে, তাই তো?
হ্যাঁ, তো করেছে, আল্লাহ দিয়েছে, হয়েছে।
আচ্ছা, তা কি বলবেন যে আপনার যে অবস্থা, এটা তো ভালো হবে
না, বেটা পেয়েছে, আমার মায়ের যেন একটু খুশি হবে।
হ্যাঁ না, ছেলের সঙ্গে সঙ্গে মায়েরও তো হবে, তাই তো?
হ্যাঁ, সে তো হবে।
কতটা খুশি আপনি?
আপনি আমার ছেলে পেয়েছে, আমি অনেক খুশি। মানে আমার ছেলে খুবই গরিব, কোনো রকম দিন মজুর দিন খাটে, সময় কারণে ছেলে খাবারও জুটে না। তখন আমি দাঁড়িয়ে থাকি, চোখে আমার চোখে পানিও ঝরে, তবু আল্লাহ দিয়েছে, খেটে খেলছে। দুটো মেয়ে আছে, বাচ্চা আছে, তাদের দুটো বাল বাচ্চা আছে, তাদের লেগে আমিও একটু মনে খুশি হই, একটু খুশি।
ওই টাকাটা নিয়ে ছেলেকে কি বলবেন, কি কি করতে বলবেন?
তোমার জায়গা অনেক কুড়িতে বাস করছে, একটু ঘর করবি, মাঠে হয়তো দু পাঁচ কাটা কিনবি, হয়তো একটু ব্যবসা বাণিজ্য করে যাহা কোনো একটা সংসারে চালান তো একটা ব্যবস্থা করে দিবে ও। আর এটা করবি, ওটা ছেলেটাকে লি। তাইলে আমার নাম রমেশ হাবিবি।
আপনার নাম কি? কি স্বামী তো কোটিপতি হয়ে গেল, তা এই যে টাকা, এই টাকা নিয়ে এখন স্বামীকে কি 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 করতে বলবা তুমি?
ওই ঘর দূরে কষ্ট পায়, ঘর দূর করে তুই বেশি বিদেশি টাকা পয়সা দিতে পারিনি, পাওনা ফাওনা কিছু দিতে পারিনি, পাওনা ফাওনা দেবো, আর ঘর দুটো করবো, ঋণ ধার কাটা মারবো।
আচ্ছা, মানে বিটির, আচ্ছা মানে বিটির বিয়ে দিয়ে ধার আছে, তাই তো?
হ্যাঁ, ধার একটু খালি একটি কাপড় পরে খালি দুই মেয়ের বিয়ে দিয়েছি, আর কিছু দিতে পারিনি।
আচ্ছা,
সেই ঋণ ধার না মারবো, ঘর দূর করবো, টাকা পয়সা ঋণ ধার আছে সেগুলো দেবো, শাশুড়ি আছে শাশুড়িকে খুব ঘর করে দেবো।
যখন টাকাটা পড়লো তখন এসে আলিম কি বললো?
ও জানেই না টাকা পয়সা দিয়ে এসে সব দৈতে গাবা দিলে তো বললো, তো বলছে আমি বিশ্বাসই করিনি টাকা পয়সা, তা বলছে না পড়েছে, যা ডেকে গেল ওখানে গেল।
হ্যাঁ হ্যাঁ, নাম কি তোমার?
নুর ভাবি।
হ্যাঁ, আলিম কে হয়?
আলিম আমার বড় ভাই ভাই হিসাবে সিস্তাই ভাই পড়ছি, কিন্তু আমরা আয় বড় থেকে আমরা বন্ধুতা করছি, কিন্তু আজও পর্যন্ত আমাদের বন্ধুতা আমাদের আছে।
আচ্ছা বন্ধু। আচ্ছা, এই যে এত মানে এতগুলো টাকা একসঙ্গে পড়লো, তা বন্ধু হিসাবে কি বলবে ওকে, কি পরামর্শ দেবে?
কিন্তু সম্পর্কে শালা বোন।
কী বলবো, বা জায়গা থল করুক, বাড়ি ঘর করুক, ও ভালোই থাক, একটা টোটো মোটো কিনুক, গ্রামে বাস করুক, ও আমাদের মতন গ্রামে যেন ও থাকতে পারে। আমরা যেমন গ্রামে ভটভটি চালাইছি, ওই জন্য টোটো চালিয়ে করে খেতে পারে মেইলে, হ্যাঁ, গ্রামে বসে যেন করে, এটাই আমার অনুরোধ ওর কাছে।
মানে যাই করবে গ্রামে বসে। নাম কি তোমার?
আমার নাম বাবুল শেখ, আমার একই বাড়ি।
ওই গ্রামের বাড়ি। আলিম কে হয়?
আলিম আমার বড় ভাই হয়।
আচ্ছা, তা এই যে টাকা পড়লো, কি বলবা?
হুম, আমরা খুব খুশি। আমার ভাই খুবই অভাবী, খুবই কষ্ট থাকে আমার ভাই। এই কিন্তু আমার ভাই টাকাটা পড়েছে, আমরা খুবই খুশি। আমার ভাই এবার ঘর দূর করুক, কিংবা মেয়েদের অনেক ঋণ ধার আছে সেগুলো শোধ করুক। ও এমন কাজ করে সেখানে অনেক গোনা বার আছে সেগুলো শোধ করুক। এবার এখন একটু আগে যে কথাটা বললি ওইটা হচ্ছে আমার স্বামী, মানে আলিমের বড় বোনই, আর ওইটা আমার স্বামী, মানে এটা আমরা ওরা শালা বোনই ঠিক আছে, কিন্তু তবু ওরা বন্ধু হিসাবেই থাকে। এটাই আমার বক্তব্য, আর কিছু নয়।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.